আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আনফালের পঞ্চান্ন আয়াত থেকে ষাট আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না শাররাদ দাওয়াবি عند الله الذين كفروا فهم لا يؤمنون। নিশ্চয় আল্লাহর চোখে দুনিয়ার সব সৃষ্টির মধ্যে সবচেয়ে অধম তারা যারা সত্যকে মেনে নিতে অস্বীকার করেছে, এরপর তারা কোন রকমেই ঈমান আনে না। الذين عاهدت منهم ثم ينقضون عهدهم في كل مرة وهم لا يتقون। হে রাসূল, বিশেষ করে তাদের মধ্যে ওই সব লোক রয়েছে যাদের সাথে আপনি চুক্তি করেছেন, তারপর তারা অতঃপর তারা প্রতিটি সুযোগেই তা ভঙ্গ করে এবং আল্লাহকে একটুও ভয় করে না। فإما تثقفنهم في الحرب فشرد بهم من خلفهم لعلهم يذكرون। তাই যদি লড়াইয়ের ময়দানে তোমরা তাদের নাগাল পাও, তাহলে তাদেরকে এমন শাস্তি দাও যাতে তাদের পর অন্য যেসব লোক এমন আচরণ করবে তাদের হুঁশ হয়। আশা করা যায় চুক্তি ভঙ্গের পরিণাম থেকে তারা শিক্ষা গ্রহণ করবে।
وإما تخافن من قوم خيانة فانبذ إليهم على سواء إن الله لا يحب الخائنين। আর যদি কখনো তোমাদের মনে কোনো সম্প্রদায় থেকে ওয়াদা খেলাফের ভয় হয়, তাহলে প্রকাশ্যে তাদের চুক্তিকে তাদের সামনে ফেলে দাও। নিশ্চয় আল্লাহ ওয়াদা খেলাফকারীদেরকে পছন্দ করেন না। ولا يحسبن الذين كفروا سبقوا إنهم لا يعجزون। কাফিররা যেন এমন ভুল ধারণায় না থাকে যে তারা জিতে গেছে, নিশ্চয় তারা নিশ্চয় মুমিনকে হতবল করতে পারবে না।